গত পরশু দিন এই যে মিস্টার আবদুল্লাহ আমার চশমাটা ভেঙে ফেলছে। এখন এই যে চাচু চশমা নিছে, নিয়ে এই যে কি করতেছে, এমনি করতে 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 ভাঙ্গা ফেলায়। কি আপনার অনুভূতি কি বলেন তো? এই যে এই চশমা দিয়ে মারতেছে, চশমা ভাঙার অনুভূতি কি আপনার? হ্যাঁ, এই যে বাঁকায় বলতেছে, চাচু নিয়ে গেছে চশমা। চশমাটা না নিলে চশমাটা না নিলে আমরা একটা হ্যাঁ আমরা আমরা একটা চশমা ভাঙার ভিডিও ধারণ করতে পারতাম না। কি কি আপনার অনুভূতিটা আর একটু বলেন। এই যে এই যে কি কি হ্যাঁ, সবার সবার কাছে বলে দিচ্ছি চশমা ভাঙার কথা, এর জন্য আপনি আমাকে মারতেছেন। হুম, কি কি আপনি আপনি আঙ্গুল খেয়ে সবাইকে দেখায় দিচ্ছেন যে আপনি আঙ্গুল চুষেন। হ্যাঁ, হুম, কি হ্যাঁ, সবাই কি বলবে হুম, যে বুড়া লোকটা আঙ্গুল চুষে। হুম, কি আই রে, এমনি আঙ্গুল চুষলে হবে? হ্যাঁ, চাচুরা ডাক দেন তো, বলেন বেলা হয়েছে ঘুম থেকে উঠতে। হুম, কি দেখা যায় আপনাকে? আমাদের সকালবেলা, শুক্রবারের সকালবেলা এভাবেই কাটতে না। ও এই ব্যথা পাবো, ব্যথা পাবো, ও মা, উফ, আমি ব্যথা পাইছি না। হুম, সবাইকে সবার কাছে বিচার দিব।
বাবা।
হুম, এখন এখন বাবা বইলা, এখন বাবা বইলা সব ই করতেছেন না।